তখন দুনিয়ার মধ্যে জিন্দা ছিল।
সুবহানাল্লাহ।
হাম হাম নূহ আলাইহিস সালামের চারটে বেটা, এক নম্বর হাম, সাম, ইয়াফেস, কেনান। হাম, সাম, ইয়াফেস, কেনান। হাম, সাম, ইয়াফেস, কেনান। নূহ আলাইহিস সালামের চারটে বেটা, একজন বেটা কেনান মহাপ্লাবনে ডুবে মারা গেল নাফরমানির জন্য। বাকি তিনটা বেটা, এক নম্বর হাম, হামের বংশধর হলো আরবরা, সামের বংশধর হলো অনারবরা। সামের বংশধর তুর্কি, ইউরোপিয়ানরা এবং এশিয়া মাইনরের যারা আছে তারা সামের বংশধর। আর ইয়াফেসের বংশধর হলো আফ্রিকানরা, কালা। এবং ইয়াফেসের বংশধর হবে আর একটা জনগোষ্ঠী, তাদের নাম হলো ইয়াজুজ মাজুজ। তারা 120 হাত করে লম্বা হবে, তাদের চুলগুলি হবে লাল লাল, বিকট হবে তাদের চেহারা। তারা ঈসা রুহুল্লাহর জমানায় পৃথিবীতে আবার দুনিয়াতে আসবে। কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ তামাম দুনিয়াতে ছড়িয়ে যাবে। এই ইয়াজুজ মাজুজ তামাম পৃথিবীতে ছড়িয়ে যাবে। তারা তামাম পৃথিবীর সমস্ত নদী সাগরের পানিগুলি তারা খেয়ে শেষ করবে। কোনো গবাদি পশু খাদ্যদ্রব্য দুনিয়াতে বাকি রাখবে না, সব খাইয়ে শেষ করে ফেলবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানব জাতিকে তারা হত্যা করবে। তারা 120 হাত করে লম্বা হবে, বিকট তাদের চেহারা হবে, চুলগুলি তাদের লাল লাল হবে, সাগরের কোনো পানি তারা অবশিষ্ট রাখবে না।
সুবহানাল্লাহ।
কিয়ামতের আগে তারা আসবে, পৃথিবীর কোনো সাগরের পানি থাকবে না। তাহলে কি পরিমাণে আসবে আর কি পরিমাণে খাইতে পারবে চিন্তা করে। মারাত্মক রাক্ষস না খোক্ষস যাই কর, সব পানি খেয়ে শেষ করে ফেলবে। কোনো বিল, কোনো নদী, কোনো সাগর অবশিষ্ট থাকবে না,
হায় হায়।
কোনো খাবার খাদ্য পৃথিবীতে থাকবে না। লক্ষ লক্ষ মানুষ মেরে মেরে সাফ করে ফেলবে। পৃথিবীতে মানুষের অবশিষ্ট শুধু মক্কা মদিনাতে কিছু টিকে থাকবে। এ সময় ঈসা আলাইহিস সালামের কাছে লোকেরা যে বলবে, হুজুর আপনি দোয়া করে দেন, এদের যন্ত্রণায় পৃথিবী শেষ। তখন জিহাদ প্রহিত হয়ে যাবে, জিহাদ আর ফরজ থাকবে না। কেন? এজন্যই থাকবে না, ওই সময় মুসলমানরা জিহাদ করতে পারবে না, কারণ ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা মুসলমানদের থাকবে না। হযরত ঈসা নবী দোয়া করবেন, রব্বি এমন এক জাতি দুনিয়াতে পাঠাইলেন যাদের সাথে যুদ্ধ করা আমরা অক্ষম, আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান। ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে যাবে। তাদের ঘাড়ের উপরে আমাদের দেখবেন এখানে একটা হাড় আছে, আছে না? ঘাড়ের এখানে একটা উঁচু একটু হাড় আছে, এইখানে তাদের পোকা লাগবে, ক্যান্সার হবে।
তাদের এইখানে পোকা হবে, ওই পোকার কারণে তারা মারা যাবে। সারা পৃথিবীর ইয়াজুজ মাজুজ মইরা লাশ হয়ে জায়গায় জায়গায় পড়ে থাকবে। প্রচন্ড দুর্গন্ধে তামাম পৃথিবী দুর্গন্ধ ছড়িয়ে যাবে। তামাম দুনিয়াতে দুর্গন্ধ ছড়িয়ে যাওয়ার পরে মানুষেরা বলবে, ইয়া ও ঈসা নবী, এই ইয়াজুজ মাজুজের কারণে আমাদের অবস্থা খারাপ, গন্ধে বাঁচা যায় না, আপনি দোয়া করেন আল্লাহ যাতে আমাদেরকে বাঁচায়। ঠিক ওই সময় ইয়াজুজ মাজুজের জন্য আল্লাহ নবী ঈসা নবী দোয়া করবে। ঠিক আকাশ থেকে একাধারে 7 দিন পর্যন্ত বৃষ্টি নামবে। প্রচন্ড বৃষ্টির কারণে ইয়াজুজ মাজুজকে ভাসায় নিয়ে চলে যাবে সাগরে। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সারা পৃথিবীতে একটানা বৃষ্টি হবে, কোথাও বাদ যাবে না। রবকে একসাথে বলুন কে?
আল্লাহ আল্লাহ,
সারা পৃথিবীতে বৃষ্টি হবে একসাথে একটানা 7 দিন, একটা ইঞ্চি জায়গাও বৃষ্টির বাদ থাকবে না।
সুবহানাল্লাহ।
প্রচন্ড বৃষ্টিতে সাগর, নগর, নদী, নালা ভরে প্লাবনের মতো হয়ে যাবে। সমস্ত ইয়াজুজ মাজুজের লাশ পানিতে ভাসায় নিয়ে সাগরে নিয়ে চলে যাবে, শেষ, পৃথিবী ক্লিয়ার।
সুবহানাল্লাহ।
তখন এত পরিমাণে ফসল হবে যে এক গ্রামে এক ফসলে সারা গ্রামের মানুষ শেষ করতে পারবে না। একটা আনার ফলে এত পরিমাণে বড় হবে যে এক আনার ফল সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
গাভীর এত পরিমাণে দুধ হবে যে এক গাভীর দুধ সারা গ্রামের মানুষ খাইয়ে শেষ করতে পারবে না।
আল্লাহু আকবার।
বুঝছেন এবার কি বরকত হবে সেই সময়। এ মুসলমান, খুব মনোযোগ দেবেন। হাজিরিন, কঠিন মেহশরের কথা বলতে যে আমি চলে গেলাম এইদিক, মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছোটাছুটি করবে। কঠিন হাসরের দিন, ভয়াবহ এই দিনে আল্লাহ নবী বললেন, তিন জায়গা আমার উম্মত বাবা মার পরিচয় দেবে না, মা সন্তানের পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দেবে না, বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না। আল্লাহ নবী বলেন, উম্মত, প্রথম নম্বর হলো মিজানের পাল্লায় নেকের পাল্লা ভারী হবে না গুনার পাল্লা ভারী হবে? এই কঠিন সময়ে, কঠিন মুহূর্তে আল্লাহ নবী বলতেছিলেন, আমার উম্মত রে, এই কঠিন সময়ে নেকের পাল্লা ভারী হবে নাকি গুনার পাল্লা ভারী হবে? বান্দা চিন্তায় পেরেশান হয়ে যাবে।
এই সময় মা সন্তান বলে যাবে, সন্তান মা বলে যাবে, বাবা মা বলে যাবে, স্বামী স্ত্রী বলবে, স্ত্রী স্বামী বলে যাবে। সবাই নফসি নফসি, আমি আমি আমি, আমার উপায় কি, আমার উপায় কি, আমার উপায় কি, আমার উপায় কি বলে কাঁদতে থাকবে। সবাই চিন্তা, নেকের পাল্লা ভারী না গুনার পাল্লা ভারী। 2 নম্বর আমলনামা ডান হাতে নাকি বাম হাতে? ডান হাতে নাকি বাম হাতে আমলনামা হবে। মানুষ কাঁদতে থাকবে সময়, কেউ কারো কথা মনে রাখবে না, সন্তান বাবা মার কথা মনে রাখবে না, বাবা মা সন্তানের কথা মনে রাখবে না। কঠিন পরিস্থিতি। 3 নম্বর মিজান হাউজে কাউসার, 3 নম্বর হচ্ছে পুলসিরাতের ঘাট। আল্লাহ নবী বলেন, উম্মত, এই পুলসিরাতের ঘাটে সন্তান মার কথা মনে রাখবে না, মা সন্তানের কথা মনে রাখবে না, বাবার সন্তানের কথা মনে রাখবে না, সন্তান বাবাকে ভুলে যাবে। কঠিন 3 জায়গায়। আল্লাহ নবী ডাক ডাকে, সাহাবীরা তোমরা শোনো, এই 3টা জায়গায় আমি নবী দাঁড়ায় থাকবো যাতে আমার উম্মত জাহান্নামে চলে না যায়। না না, জোরে বলেন, জোরে জোরে, না আরো জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। নবী তো এই সময় দাঁড়াবে। এখন প্রশ্ন করি, নবী খুশি করার দরকার আছে না নাই? লাগবে কি লাগবে না? বলে কি দিয়া লাগবে? আল্লাহ রসুলের মোহাব্বত দিয়া, সুন্নত দিয়া, আদর্শ দিয়া আমাদের নিজেদের জীবনকে রাঙ্গাইতে হবে। নবীর চরিত্র দিয়া, নবী যেমনে খাইছে অমনে খাইতে হবে, নবী যেমনে ঘুমাইছে সেমনে ঘুমাইতে হবে, নবী যেমনে কথা বলছে সেমনে কথা বলতে হবে, নবী আমানত রক্ষা করেছে আমানত রক্ষা করতে হবে, নবী ওয়াদা রক্ষা করছে ওয়াদা রক্ষা করতে হবে, নবী মিথ্যা বলে নাই মিথ্যা বলা যাবে না, নবী মানুষ ঠকায় নাই আমরা ঠকাবো না, নবী স্ত্রীর সঙ্গে সুন্দর আচরণ করছে আমাদের তাই করা লাগবে, নবী এতিমের হক রক্ষা করছে আমাদের তাই করা লাগবে, আল্লাহ নবী গরিবের হক রক্ষা করেছে আমাদের তাই করা লাগবে, প্রতিবেশীর সাথে নবীজি সুন্দর আচরণ করছে আমাদের তাই করা লাগবে, ব্যবসা বাণিজ্য নবী কাউরে ঠকায় নেই আমরা ঠকাইতে পারবো না। আল্লাহ নবী নামাজ কাজা করে নাই আমরাও করবো না, নবী রোজা রাখছে আমরাও রাখবো, আল্লাহ হালাল যেটা করছে আমরা মানবো, যেটা হারাম করছে সেটাও মানবো, নবী যেইভাবে চলেছে আমরা সেইভাবে চলবো, নবী যেইভাবে চলতে হুকুম দিয়েছে সেইভাবে মানবো, আর রসুলের মহাব্বত আমাদের অন্তরটাকে উজালা করে ফেলবো। আল্লাহ রসুল শান মানে ইজ্জতে তাকরিমে তাজিমে আমরা পরিপূর্ণ থাকবো। কথা বলেন ঠিক কিনা? বুঝতে কি কোনো অসুবিধা হচ্ছে? আল্লাহ বুঝার তৌফিক দিক বলে না আমি। খুব ইম্পর্টেন্ট কথা। তিন জায়গা পৃথিবীতে কেউ কারো কথা মনে রাখবেন, এটার নাম হচ্ছে কারিয়া, মহাপ্রলয়।
সুকাল ফারাশিল মাবসুস, মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো দৌড়াবে, কেউ কারো দিকে তাকাবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতটা কতটুকুন ভয়াবহ হবে? বলে, আয়েশা রে, কিয়ামতের ময়দানে সবাই বস্ত্রহীন থাকবে। ইস, আপনি একটু চিন্তা করেন, আপনার সামনে যিনি বক্তব্য দিচ্ছে তিনিও বস্ত্রহীন, পোশাকহীন থাকবো সেদিন। পৃথিবীর সৌদির বাদশা হচ্ছে সবচেয়ে বড় বাদশা, তিনি বস্ত্রহীন। পৃথিবীর সবচেয়ে বড় ইমাম হলো হেরেমের ইমাম, তারাও বস্ত্রহীন। পৃথিবীর সমস্ত অলিরাও বস্ত্রহীন। পৃথিবীর বড় বড় প্রেসিডেন্ট, নামি দামি জ্ঞানী গুণীরাও কিয়ামতের ময়দানে বস্ত্রহীন। শুধু একমাত্র আমার নবী থাকবে জান্নাতের পোশাক পরা। হ্যাঁ, হয় না? জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, নূর নবীজির আলো, আল্লামা ফরিদি সাহেব।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশত আজ জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। এই আমার দিকে তাকান একসাথে। দুপুরবেলা এটা এক আলাদা সিস্টেম, কথা ঠিক আছে না? দিনের বেলা সবাই কাজে থাকে, সব কাজ ফেলাই আপনার এখানে বসে রয়েছেন। কেন বসে রয়েছেন? জোর করে বসান রাখা হয়েছে? চলে গেলে জোর করে ধরে রাখা হবে? তাহলে কার জন্য? আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ রসুলের মহাব্বতের জন্য। কথা ঠিক আছে কিনা? দুইটা জিনিস, আল্লাহকে খুশি করার জন্য এবং আল্লাহ নবীর মহাব্বতের জন্য বসে রয়েছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারীরাও কি বস্ত্রহীন থাকবে? বলে হ্যাঁ আয়েশা, পৃথিবীর সমস্ত নারীরা সেই দিন বস্ত্রহীন। আম্মা জান আয়েশা বলেন, তাহলে কি করে সম্ভব? নবীজি বললেন, আয়েশা রে শোনো, ওই সময় কোন নারী পুরুষের দিকে, পুরুষ নারীর দিকে তাকানোর সময় পাবে না। অথচ দুই একটা বছর যাবে না, দুনিয়ার 50,000 বছর আখেরাতের একটা দিন বরাবর হবে, হাজার হাজার বছর সেই দিন পার হবে, কিন্তু কেউ কারো দিকে তাকানোর মতো সময় নাই, সময় নাই। কত বিভীষিকাময় হবে। আল্লাহ বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল আহিনিল মানফুস। সেই দিনটা এত ভয়াবহ হবে, পাহাড়গুলি ধরিত পশমের মতো উড়ে উড়ে চলে যাবে। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট। আমি এই মাউন্ট এভারেস্ট দেখার জন্য দার্জিলিং গিয়েছিলাম। দার্জিলিং, এই মাউন্ট এভারেস্ট দেখার জন্য আমি দার্জিলিং গেলাম। জলপাইগুড়ি থেকে মাহফিল শেষ, শিলিগুড়ি থেকে মাহফিল শেষ করে আমি দার্জিলিং উঠলাম। শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত 70 কিলোমিটার রাস্তা, পাহাড়ি রাস্তা বেয়ে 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 শুধু উপরের দিকে যাওয়া লাগে, নিচে আসার সুযোগ নাই। দার্জিলিং যেতে হলে পাহাড় বেয়ে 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 শুধু উপরের দিকে যেতে হবে, শুধু উপর আর উপর। দার্জিলিং এর রাস্তায় বাংলাদেশের সাধারণ কোনো ড্রাইভার গাড়ি চালাইতে পারবে না, আর হার্টের রোগী যারা, তারা দার্জিলিং ঘুরতে পারে না। যদি একবার উপরে উঠে নিচের দিকে তাকে স্টক করে ফেলতে পারে।
আল্লাহু আকবার।
এত কঠিন দার্জিলিং এর রাস্তা, একবারে পাহাড়ের পার কেটে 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 রাস্তা বানানো। একটা বার যদি একটা গাড়ি পড়ে যায় তাহলে গাড়িও পাবে না, মানুষও পাবে না, যাত্রীও পাবে না, গাড়িও পাবে না। এই জন্য ওই অঞ্চলের ড্রাইভার ছাড়া কোনো গাড়ি ওই অঞ্চলে চালাইতে পারে না। খুব মনোযোগ দেন। সেই দার্জিলিং গেলাম। দার্জিলিং যাওয়ার আগে একটা শহর আছে ঘুম, ঘুমটা আরো উঁচু উঁচু, ঘুম থেকে নিচের দিকে যাওয়া লাগে দার্জিলিং। আবার দার্জিলিং থেকে আসার সময় ঘুম হয়ে আবার শিলিগুড়ি আসা লাগে। দার্জিলিং যাওয়ার পরে দার্জিলিং পাহাড়ের পাশে একবারে শেষ সীমানায় দাঁড়ায়া আমি যখন মাউন্ট এভারেস্টের দিকে তাকাইলাম, শুধু সাদা দেখা যায়, সাদা। বলে সাদা কেন? বরফ পরে পরে সাদা হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়, 29,000 ফিট উঁচু এই বিরাট বড় পাহাড়। দার্জিলিং থেকে মাউন্ট এভারেস্ট দেখা যায়, সবচাইতে বড় পাহাড়টা। ওয়াতাকুনুল জিবালু কাল আহিনিল মানফুশ।
সেই দিন এই পাহাড়টা ধ্বনিত পশমের মতো উড়ে উড়ে চলে যাবে। সেই দিন এই পাহাড়গুলি ধ্বনিত পশমের মতো উড়ে উড়ে চলে যাবে। হায় হায় হায়, কত কঠিন। আল্লাহর কোরআন বলতেছে, আল্লাহর কোরআনে আমার রব আমার আল্লাহ বলতেছেন, ইযা সামাউ ফাতারাত, আসমান সমূহ সাতটা আসমান ভেঙে ভেঙে ছুটে ছুটে পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, আকাশের কোটি কোটি নক্ষত্রগুলি যার যার স্থানে আর থাকতে পারবে না, ছুটে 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 বিধ্বস্ত হতে থাকবে, ভেঙে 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 শেষ হতে থাকবে। আহা, সেই দিন কত কঠিন হবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, সমস্ত কবরগুলি উদ্বেলিত হয়ে যাবে। কবর থেকে মানুষ উঠে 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 দৌড়াইতে থাকবে। কবর থেকে মানুষ উঠে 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 দৌড়াইতে থাকবে। কত কঠিন হবে দৌড়ায়, কার কাছে যাবে, কোন জায়গা পালাবেন, দৌড়াইয়া পালানোর মতো কোনো জায়গা নাই। সবাই আল্লাহর আদালতের সামনে দৌড়াইতে থাকবে, সবাই হাসরের মাঠে দৌড়াইতে থাকবে, পঙ্গপালের মতো দৌড়াবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এত কঠিন, এত কঠিন হবে, সূর্যটা থাকবে মাথা বরাবর, প্রচন্ড উত্তাপে মানুষের শরীর থেকে ঘাম বের হইয়া একেবারে হাসর মাঠ একবারে কানায় কানায় ভরে যাবে। কারো থুতনি পর্যন্ত ডুবে যাবে, কারো বক্ষ পর্যন্ত ডুবে যাবে ঘামে। বিশ্রী দুর্গন্ধ ছড়িয়ে যাবে, মানুষ মারাও যাবে না, বেঁচেও থাকবে না, পাগলের মতো প্রলাপ বকতে থাকবে, কারো জিহ্বা কুকুরের জিহ্বার মতো ঝুলতে থাকবে। সেই দিন হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি থাকবে না। আল্লাহ ডাক দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। নবীজি, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। সাহাবীরা বলেন, হুজুর হাউজে কাউসার কি? নবীজি জবাব দিলেন, এটা বেহেশতের একটা নদী। এই নদীর পানি মিশকাম্বরের চাইতে ঘেরান হবে, এই নদীর পানি দুধের চাইতে সাদা হবে, এই নদীর পানি মধুর চাইতে মিষ্টি হবে, এই নদীর তলদেশে মণিমুক্তা জমরদ দিয়ে গাঁথা হবে, নদীর দুই পাটটা আল্লাহ স্বর্ণ দিয়ে বানানো হবে, নদীর দুই পাশে পাখিরা উড়ে বেড়াবে। পাখিগুলি এত সুন্দর হবে যা চোখ কখনো দেখে নাই, হৃদয় কখনো অনুধাবন করে নাই। পানিটা এতই মজা সুস্বাদু হবে যা জিহ্বা কখনো আস্বাদন করে নাই। সাহাবীরা, আমি মেরাজের রাত্রে আমার রব, আমার আল্লাহ আমাকে হাউজে কাউসার পরিদর্শন করাইয়া দেখায় নিয়ে এসেছে। আল্লাহ আমার ওটা মালিকানা দিয়ে দিছে। আমি জান্নাতের মধ্যে হাউজে কাউসার দেখে আসছি, আমি পানির মধ্যে হাত দিয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। হয় না, হয় না, আরো জোরে। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। আচ্ছা বলেন, নবীর কথা মিথ্যা?
না।
এই মাঠ থেকে বলেন, রসুলের কথা মিথ্যা? আল্লাহর কোরআন মিথ্যা? আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকাবে, আল্লাহর কালামের কোনো পরিবর্তন আর হবে না। কথা বলেন ঠিক কি না? মৃত্যু যেমন সত্য, সূর্য যেমন উদয় হয় সত্য, আকাশ থেকে বৃষ্টি হয় সত্য, আকাশ দেখা যায় সত্য, বাতাস আসে সত্য, নিঃশ্বাস প্রশ্বাস গ্রহণ করেন সত্য, মানুষ জন্ম নেয় সত্য, মানুষ মৃত্যু হয় সত্য, আল্লাহ সত্য, আল্লাহর আইন সত্য, আমার রসুলের কথা সত্য। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম, আল্লাহ সত্যবাদী, ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম, আমার নবী সত্যবাদী, আল্লাহ সত্য বলেছে, আমার রসুল সত্য বলেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি। এখানে হাউজে কাউসারের পানি চান কি চান না?
চাই।
কিয়ামতের ময়দানে হাউজে কাউসার ছাড়া কোনো পানি নাই, আর সে মুআল্লার ছায়া ছাড়া কোনো ছায়া নাই।
সেই দিন বড় কঠিন। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিনের মালিক। আজকে দুনিয়াতে যারা মানুষের অর্থবিত্ত চুরি করে, ডাকাতি করে খায়, কিয়ামতটা তাদের জন্য বড় ভয়াবহ হবে। আল্লাহ বিচারপতি, আপনি দুনিয়াতে একটা গরুকে পিটিয়েছিলেন, গরু মামলা করবে। অনেকে কুকুর খাইতে গেলে কুত্তারে কাম মানে কোবায়, ছুরি দিয়ে আঘাত করে, দাও দিয়ে কোপ মারে, কি কথা কন না কেন আছে না? কুত্তা মারে, বিড়াল রে মেরে ফেলে দেয়। আবার গরু যদি কারো জমিনে ঘাস খায়, জমিনের ধান খেয়ে ফেলে দেয়, অনেকে দেখা যায় গরু ধরে পিটায়। আচ্ছা, গরুর কি অপরাধ? গরু তো অপরাধ করে নাই, আল্লাহ তার জন্য হালাল করে দিয়েছে। গরু আপনার জমিনও খাইতে পারে, আপনার পরের জমিনও সে খাইতে পারে, সে ঘাসও খাইতে পারে, ধানও খাইতে পারে। আল্লাহ জমিনের সব পাতা পোতা যা আছে, লতা পাতা, আল্লাহ গরুর জন্য হালাল করে দিছে, ছাগলের জন্য হালাল করেছে, ঘোড়া গাধা ভেড়া উট দুম্বা বকরির জন্য হালাল করছে। সে আপনার মালিকেরটাও তার জন্য হালাল, অন্যের জমিনের ধানও তার জন্য হালাল। শিয়াল আছে না?
জি
আপনার বাড়ি মুরগি চুরি করে কিনা?
জি করে।
শিয়ালের জন্য আল্লাহ মুরগি চুরি হালাল করে দিছে। মারহাবা কইতেন না? না না, জোরে কর।
মারহাবা।
শিয়ালের জন্য মুরগি চুরি হালাল। এই জন্য আপনি হাজার চেষ্টা করেও শিয়াল যদি বাড়িতে নিয়ে এসে ওরা পালেন, ভালো করে খাওয়ান, আপনার মুরগিও পাহারা দেবে না, চুরি করে পালাবে। কি কথা ঠিক আছে না? কিন্তু কুকুরের জন্য আপনার বাড়ির মুরগি হারাম। কুকুরকে আল্লাহ দিছে, তুই তোর মালিকের বাড়ি পাহারা দিবি, তোরে পচা গলা যায় খাবার দেখ, তুই পাহারা দিবি, বেমানি করবি না। এই জন্য কুত্তা আপনার মুরগি খায় না, কুত্তা আপনার বাড়ি পাহারা দেয়। আপনি যা খাওয়ান কুত্তা আপনার বাড়ি পাহারা দেয়, বিড়াল আপনার বাড়ি পাহারা দেয়। ইঁদুরের জন্য আপনার বাড়ির গোলার ধান চুরি করা হালাল। সুবহানাল্লাহ কইলেন না? এই জন্য ইঁদুরে চুরি করবো। ইঁদুরে যত আদর করে আপনি খাওয়ান, ও আপনার বাড়ির ধান চুরি করে পালাবে। কেন? আল্লাহর জন্য হালাল করে দিছে, ওটা নিয়ম করে দিছে আল্লাহ, আমাদের কিছুই করার নাই, আল্লাহ নিয়ম করছে। আবার বিড়ালে ইঁদুরে মারা বিড়ালের জন্য হালাল। মারহাবা কইলেন না?
মারহাবা।
আল্লাহর দুনিয়া, আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ বড় কৌশলওয়ালা। আল্লাহু আকবার, আল্লাহ বড় কৌশলওয়ালা।
সুবহানাল্লাহ, এমন আল্লাহ রে আল্লাহ।
বিড়ালে দিছে তুই মালিকের বাড়ি পাহারা দিবি, ইঁদুরের জন্য ধান খাইতে না পারে। আবার ইঁদুরে কইছে তুই মালিকের বাড়ি ধান চুরি করে খাবি, এটা তোর লেগে হালাল।
এই জন্য ইঁদুরে চুরি করে খায় আর বিড়ালে ভাড়া দেয়। ইঁদুরে পাইলে বিড়ালে দেখবেন খুব মজা করে, বিরাট বড় মজা করে, একবার থাবায়, একবার ধরে, একবার কামড় দেয়, একবারে একসাথে মেরে ফেলাই দেয় না, ও কিন্তু নিয়ে খালি ঘুরাইতে থাকে আর মজা করতে থাকে যে আজকে তোরে পাইছি, বহুত দিন জ্বালাইছিস আমার মালিকের, আজকে তোরে পাইছি, তোরে ধীরে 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 বাটাম চালান দিবি।
সুবহানাল্লাহ।
এই জন্য ইঁদুরের পাইবে বিড়ালে দেখবেন খুব মজা করতে থাকে।
মশা লাগতেছে
বন্ধু খুব মনোযোগ দিবেন, ইঁদুরের পাইলে বিড়ালে খুব মজা করতে থাকে। আল্লাহ বিড়ালে ইঁদুর ধরার জন্য হালাল করে দিয়েছে, খুব মনোযোগ দিবেন। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনি বিড়ালটাকে মারছেন, বিড়াল মামলা করবে, আল্লাহ আমার মালিকের বাড়ি পাহারা দিয়েছিলাম, মালিক আমার পিটাইছিল, সেদিন কুত্তারে মারছেন, কুত্তা আপনার বিরুদ্ধে মামলা করবে, আল্লাহ তোমার বান্দা আমাকে অন্যায়ভাবে পিটিয়েছিল, আল্লাহ আজকে আমি বিচার চাই, বিচার চাই বলে মুর্দাকে জিন্দা বানান। ও নবী আমার, তাহলে আপনি আমাদেরকে হামের কবরের কাছে নিয়ে যান, সে তো মহাপ্লাবন দেখছে, তাহলে হামের কাছে যাই আমরা জিজ্ঞাসা করব, মহাপ্লাবনের খবরাখবর আমরা তার কাছ থেকে জেনে নেব। আল্লাহ নবী ঈসা হামের কবরের পাশে নিয়ে গেলেন। ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে নিয়ে বলেন, হামের কবরের কাছে নিয়ে যাওয়ার পরে যখন হামের কবরের পাশে নিয়ে গেলেন, বিরাট বড় একটা টিলার মতো দেখা যায়, ছোট্ট একটা পাহাড়ের মতো। উম্মতরা বলল, হুজুর এটা তো একটা টিলা। বলে না, এটা টিলা না, এটা হামের কবর। তাহলে হাম কত বড় ছিল? হযরতের আদম সফিউল্লাহ 60 হাত লম্বা ছিলেন। আদম সফিউল্লাহর 3 পুরুষ পরে হলো হাম। কয় পুরুষ?
তিন পুরুষ
তিন পুরুষ। নাতির ঘরের পুতি, নাতির ঘরের পুতি, আদম আলাইহিস সালামের নাতির ঘরের পুতি।
ফতি ফতি।
হাম হলেন হযরত আদম সফিউল্লাহ নাতির ঘরের পুতি। মনোযোগ দিয়ে শোনেন, মাত্র 3 পুরুষ পরে হযরত নূহ নবী, নূহ নবীর বেটা হযরত হাম। মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হাম ইন্তেকাল করলো, কবরের পাশে যাই ঈসা রুহুল্লাহ ডাক দিলেন, হে হাম, কুম বিজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি দাঁড়াও। হাম মরা ছিল, আমার আল্লাহ মরা থেকে হামের আকৃতি দিয়া পরিপূর্ণ জিন্দা সুস্থ বানাইয়া একেবারে ঈসা রুহুল্লাহর সামনে দাঁড়া করাই দিলেন।
সুবহানাল্লাহ।
এই পারেনি?
আরে।